আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশের 80% মানুষ রাত্রেবেলা ঘুমানোর আগে মোবাইলটি চার্জে বসিয়ে রাখে। তো যারা রাত্রেবেলা মোবাইল চার্জে বসিয়ে রাখে তাদের মোবাইলের ব্যাটারিটি খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং অনেক সময় মোবাইলটি বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো কি করলে আপনাদের মোবাইলটা চার্জে বসিয়ে রাখবেন কিন্তু আপনার মোবাইলের কোনো ক্ষতি হবে না, সেটা দেখার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করুন। সর্বপ্রথম আপনারা সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে আসার পরে আপনারা দেখেন অনেকগুলো সেটিংস আছে। এখানে ব্যাটারি নামে যে সেটিংস আছে এখানে আপনাকে প্রবেশ করতে হবে। তো এখানে ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার এখানে ক্লিক করবেন। এক এক মডেলের ফোনে এক এক রকম আসতে পারে, আপনারা চাইলে সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করেও এটা দেখতে পারেন। সর্বপ্রথম ব্যাটারি যেটা লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আপনার ব্যাটারির কত পার্সেন্ট চার্জ আছে এবং কতক্ষণ মোবাইলটা চলবে সেটা দেখা যাচ্ছে। তারপরে একটু নিচে আসবেন, দেখেন এখানে দেখা যাচ্ছে মোর ব্যাটারি সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচে দেখেন প্রোটেক্ট ব্যাটারি। দেখেন এই প্রোটেক্ট ব্যাটারির ভিতরে কি কি লেখা আছে। To extend and life span of your battery, limit the maximum charge to 85%। অর্থাৎ আপনার মোবাইলটা 85% চার্জ হওয়ার পরে অটোমেটিক্যালি মোবাইলটা চার্জ নেওয়া বন্ধ হয়ে যাবে, যার ফলে কি হবে, আপনার মোবাইলটা অতিরিক্ত চার্জ হবে না। এর ফলে আপনার মোবাইলের ব্যাটারি সুরক্ষিত থাকবে এবং আপনার মোবাইলটা গরম হয়ে বাস্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আপনারা কি করবেন, এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনারা রাত্রে ঘুমানোর আগে যদি চার্জে বসিয়ে রাখেন তাহলে আপনার মোবাইলটি 85% চার্জ হয়ে চার্জ নেওয়া অফ করে দেবে। তারপরে যদি আপনি চান আপনার মোবাইলটা 100% চার্জ করবেন, তাহলে সকালে ঘুম থেকে উঠে এটা আবার অফ করে দিবেন, তাহলে আপনার মোবাইলটা 100% চার্জ হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের মোবাইলটি সুরক্ষিত রাখতে পারেন, আপনাদের মোবাইলের ব্যাটারিটি ভালো রাখতে পারেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।